আপনার বড় ছেলে আব্দুল্লাহ ভাইয়ের কাছে একটা অনুরোধ, এই যে আমাদের গোবিন্দগঞ্জে আদ-দাওয়া ইলাল্লাহ কর্তৃক একটা বিশেষ শাখা প্রতিষ্ঠান করা, সেখান থেকে আমাদের গ্রাম সহ অর্থাৎ তালুক রহিমাপুর সহ প্রত্যেক আহলে হাদিস মসজিদে মক্তব ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা ও বিশেষ প্রশিক্ষণ এবং দক্ষ শিক্ষক দ্বারা তা পরিচালনা করা। তোমার কথার সাথে আমি একমত। জামিয়া সালাফে রাজশাহীতে প্রশিক্ষণ দেওয়া হয়, সারা বাংলাদেশে 20 জন 30 জন করে আসে, 20 দিন থাকে, আসা যাওয়া ফ্রি, খাওয়া ফ্রি, বই পুস্তক ফ্রি। বছর বছর শুরু হয়েছে, চলবে। সর্বোচ্চ ভালো শিক্ষক দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। গোবিন্দগঞ্জে মক্তব চালু হোক, এটা আমি একান্তভাবে চাচ্ছি। শালমারা ইউনিয়নে হবে, গোবিন্দগঞ্জে হবে না কেন? গাইবান্ধায় আরও অন্য জায়গায় হবে, আর সুন্দরগঞ্জে হবে, এখানে হবে না কেন? গোবিন্দগঞ্জ দিয়া চালু হোক, সেটাই আমি চাচ্ছি। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম আজও গোবিন্দগঞ্জের ভাষায় কথা বলে। ওরা যখন এক জায়গাতে বসে তখন বলে, "খাবো, যাবো।" এটা তো চাঁপাইনবাবগঞ্জের ভাষা নয়। আর এনা নিবু, আর এনা নিবু, এইভাবে কথা বলে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম এক জায়গাতে বসলে। অতএব আপনারা প্রস্তুতি নেন, রাজশাহী যান, ওদের সাথে যোগাযোগ করেন, ওরা ব্যবস্থা করবে, এটা আমি চাচ্ছি, ইনশাল্লাহ করবে।